মাম্মাম, তোমার নুডলস রান্না হয়েছে, আমি খাবো। এই তো হয়ে গেছে, আসো, কান্না করতে হবে না। হ্যাঁ, নুডলস রান্না হয়ে গেছে। এই যে নুডলস, এই যে রান্না হয়ে গেছে। চলো আমি এখন বাটিতে তোমাকে বেড়ে দিব, তুমি খাবে, দিদিভাই খাবে। ঠিক আছে, চলো চলো। এগুলো কি বলো তো? এগুলো কি তুমি বলতে পারো? মজা না, এটা কিন্তু সাওয়ার, টক খেতে। এগুলো কি? এগুলো তুমি চিনো?
খাবো না,
চিনো না? চিনো না? এটা হচ্ছে অলিভ, জলপাই।
খাবো খাবো
খাও তো একটা, খেয়ে দেখো তো কেমন লাগে। কামড় দাও, কামড় দাও, কেমন? টক টক। হ্যাঁ টক। খাবে না?
না।
খাবে না? কি করবে তাহলে? কি জানো আমি এগুলো দিয়ে কি করব? আমি এইগুলো দিয়ে জলপাইয়ের আচার বানাবো, তেল ঝাল আচার।
না।
খাবে তুমি আচার?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি আমাকে কাজ করে দাও। আমাকে প্রথমে কি করতে হবে, এই বোটাগুলো খুলে ফেলে দিতে হবে। ফেলে দাও খুলে, এটা খুলে ফেলে দিতে হবে। এটা নিছো? এটা নিয়ে কি করবে?
খাবো না।
খাবে? দেখি একটু খাও তো কেমন। খাও খাও, কামড় দাও।
কিছু না।
দেখেন বন্ধুরা, সৌভাগ্য জলপাই। হ্যাঁ, এটা জল পাই বোকা, এটা জল পাই, পা দেয় না, ছি, এটা জল পাই না। এটা দিয়ে আচার বানাবো বলেছি না। এটা একটা বোটাটা সারাই দাও, এই যে এইভাবে এইভাবে সারাই দাও আমাকে। তুমি আমাকে কাজ করে দাও, যেভাবে বোটা সারাই দাও, তারপর ধুয়ে নিয়ে শুকায় তারপর আচার বানাবো কেটে। হ্যাঁ দিবি? হেল্প করবে আমাকে?
হ্যাঁ।
একটু হেল্প করো। করবে না? দাঁড়ায় আছে, দেখছে কি ভাবছে যে এগুলো কি। ঠিক আছে, তোমার হেল্প করতে হবে না, আমি করে নিচ্ছি। তুমি করবে? কই নিয়ে তো কোথায় যাচ্ছ? নিয়ে যেও না, দিয়ে যাও, দিয়ে যাও। নিয়ে চলে যাচ্ছে, দেখেন নিয়ে চলে যাচ্ছে। নিয়ে যায় না, দিয়ে যাও। তুমি নিবে না? নিতে হবে না, না আমাকে দিয়ে যাও। এই এই নিয়ে গেল, যা নিয়েই গেল, এইবার আর দিয়ে যাবে না, চলে গেল। পর্দার পিছনে কে নড়াচড়া করছে? ওরে বাবা, এটা ভূতু নাকি? ও বাবা গো, ভূতু নাকি? এই পর্দার নিচ দিয়ে আবার পা বের হয়ে আছে, আবার একটা হাতও দেখা যাচ্ছে। দেখি তো এটা কে, ছোট বাচ্চা বাচ্চা মনে হচ্ছে। দেখি কে কে, এই কে রে? এ তো সৌভাগ্য বোকা।
খুঁজে পেয়ে গেছি, ওই জন্য মন খারাপ হয়ে গেছে। দেখেন বন্ধুরা, খুঁজে পেয়ে গেছি বলে মন খারাপ হয়ে গেছে। ঠিক আছে, তুমি আবার লুকাও, আবার লুকাও, যাও আবার লুকাও, লুকাও লুকাও। এই সৌভাগ্য আবার কোথায় ভ্যানিশ হয়ে গেল? সৌভাগ্য তো দেখা যাচ্ছে না, খুঁজে পাচ্ছি না। দেখি তো, দেখি তো, কোথাও তো নেই। চেয়ার টেবিলে বিছানায় কোথাও তো দেখছি না। কোথায় গেল ছেলেটা? কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? না, খুঁজে পাচ্ছি না। কি হবে এখন? খুঁজে পাচ্ছি না। সৌভাগ্য কোথায় গেল? আমি কান্না করি। এই তো আমার সোনাই, আমার সোনাই। মেয়েটা আসছে, সৃজিতা স্কুল থেকে আসলো, এসে এখন ভাইকে খুঁজবে। ভাই কোথায়? ভাই, ভাই এখানে না, ভাই ওইখানে, ওই দেখো ভাই চলে আসছে। এই দি ভাই চলে এসেছে। জানো ভাই সকালে ঘুম থেকে উঠে কান্না করেছে, দি ভাই কোথায়, দি ভাই কোথায়? এই যে তোমার দি ভাই চলে আসছে। কি হয়েছে মা? তুমি কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? টায়ার্ড হয়ে গেছো না? এই দিদি ভাই ব্যাগ। এই দি ভাই, তুই আমার জন্য কি এনেছিস? ব্যাগের মধ্যে কি আছে?
কিছু আনি নাই না।
কিছু আনে নাই দিদি ভাই, কিছু আনে নাই, তোমার পরে এনে দিবি। হ্যাঁ পরে এনে দিবি, মন খারাপ করো না। দুধ ভালো লাগে না, আজকেও কিছু আনে নাই। দুধ আমি চলে যাই নাক করে। দেখি ব্যাগটা এখানে রাখি।
আরে ভাই, ওইটা নাক না।
রাগ করতে হয় না, তোমাকে একটু পরে কিনে দিব। হ্যাঁ, আর তুমি কি খাবে এখন জানো? কমলা খাবে, ঠিক আছে? কমলা খাবে না, কি খাবে তাহলে? দেখেন বন্ধুরা, সৌভাগ্য রাগ করেছে। প্রতিদিন স্কুল থেকে আসলে দিদি ভাই কি এনেছে, কি এনেছে, কিছু না আনলেই তার মনটা খারাপ হয়ে যায়। এইদিক ওইদিক পায়চারি করতে থাকে আর ঘুরতে থাকে মন খারাপ করে। থাক, মন খারাপ করো না, পরে এনে দিব।
এনে দিব। হ্যাঁ,
এই দেখো দিদিভাই তোমাকে আদর করে দিয়েছে, রাগ করো না, তোমাকে পরে এনে দিবে, ঠিক আছে?
দেখি হাসি দাও।
একটা হাসি দাও দিদিভাই, একটা হাসি দিয়ে দাও দেখি, দেখি। ওরে বাবা কি আদর আমার সোনা দিভাই, তোর কষ্ট হয়ে যায় না রে, সেই ভোরে যাস, আস্তে আস্তে কত বেলা হয়ে যায় আমার দিদি ভাইয়ের।
ডেং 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 ডেং।
মাম্মা মাম্মাম দিদিভাইকে কিছু খেতে দাও, দিদিভাই খুব খিদে পেয়েছে। এই দিদিভাই তুই জল খাবি?
না ভাই, আমি একটু আগেই খাইছি।
কি খাবে এখন মা? ভাত খাওয়াই দেই সোনা।
তা না, আমি চানাচুর খাবো যাবে। আচ্ছা,
চানাচুর এখন, এখন চানাচুর খায়। ওই যে দিদিভাই তোমার জল দিছে, দেখো ভাই তোমার জল দিছে।
হাবডু গাবডু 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 গাবডু
তো দিদিভাই এখন জল খাবে না, দিদিভাই এখন কিছু খাবার খাবে।
গাবডু গাবডু গাবডু।
হ্যাঁ ঠিক আছে, চলো দিদিভাইকে খাবার দিই। মামা আমার সাথে ব্যাট বল খেলবে? আসো আমরা ব্যাট বল খেলি। হ্যাঁ খেলবো। কোথায় তোমার ব্যাট বল? এই তো আমার হাতে ব্যাট আর এই তো বল। কোথায় বল? এই যে আমার হাতে বল, আসো আমরা ব্যাট বল খেলি, ব্যাট বল খেলি। দেখি বলটা দাও, আমি ছুড়বো। এই যে বল। কোথায়? আরে এটা তো বল না রে বোকা, এটা তো কমলা লেবু।
কমলা লেবু? হ্যাঁ এটা কমলা লেবু। তোমার বল তো ঘরে। ও তাই, আমি তো কমলা লেবু, আমি তো মনে করছি এটা বল। তাড়াতাড়ি যাও, আমার বলটা নিয়ে আসো, নিয়ে আসো। তুমি দাঁড়া, আমি নিয়ে আসি, তুমি দাঁড়া, আমি নিয়ে আসি, দাঁড়াও। ঠিক আছে, আনো আনো, তাড়াতাড়ি আনো। এই যে, এই দেখো, এইটা বল, ওটা তো কমলা লেবু ছিল। এই দেখো আমি বল ছুঁড়ে মারি। ইয়ে, আমি ব্যাট নিব। হ্যাঁ মাম্মা, তুমি ব্যাট না, আমি বল ছুরি। দাও, মারো, ছুঁড়ে মারো। হ্যাঁ ছুঁড়ে মারো। আস্তে, ওরে বাবা, কোথায় চলে গেছে। এই যে সৌভাগ্য ব্যাট বল, দিশাং ছক্কা। ইয়ে দিশাং দিশাং, কি মজা, কি মজা। আচ্ছা বলতে পারছেন? 1 2 3 4 পাচ্ছেন? ইয়া দিশাং। নাও না, তুমি খেলা এবার, তুমি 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 এবার তুমি। ঠিক আছে দাও, এই নাও, আমি বল মারি। হ্যাঁ, 1 2 3 4 5 6 7। ইয়ে মারো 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 মারো, বল ছুড়ে মারো। দিশাং, বাহ বাহ। আজকে রান্নাবাটিতে কি করছো? মাম্মা, আমি আজকে রান্নাবাটিতে জলপাইয়ের আচার বানাচ্ছি। ওই যে কালকে রাত্রে জলপাই রেডি করেছিলাম না, সেটা দিয়ে আজকে আচার বানাচ্ছি। দেখি তো কেমন আচার। এই যে তেল ঝাল আচার। ওয়াও, কত সুন্দর তেল ঝাল আচার। আমাকে একটু দিবে? আমাকে এই প্লেটে একটু দাও, আমি খাই। তুমি খাবে? বসো, এই নাও, দাও দাও, এই নাও মাম্মাম, খাও। দেখি তো সৌভাগ্য, চামচটা দাও আমাকে, আমি একটু খেয়ে দেখি কেমন। ওয়াও, কি সুন্দর। তুমি একটু খাবে? রান্না করতে হবে? রান্না হয় নাই এখনো? আরো কোনটার মধ্যে রান্না করবে? কোনটাই দিব বলো? এটাই দিব, এটাই দিব, না এটাই দিব? বাটিতে হবে। তুমি নাও, কোনটাই নিবা নাও, রান্না করো। রান্না হয়ে গেছে, দেখি আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। সৌভাগ্য উঠো, আর ঘুমাতে হবে না, সকাল হয়ে গেছে, উঠো সৌভাগ্য উঠো। দুধ মাম্মা আমার ঘুমটা ভেঙে দিল। কেন, কি হয়েছে? আমি একটা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছিলাম। কি স্বপ্ন? আমি দেখছি যে বারান্দায় গাছে আমাদের কমলা লেবু হয়েছে। বারান্দায় গাছে কমলা লেবু হয়েছে? হ্যাঁ মাম্মাম, কিন্তু আমি তো কমলা লেবু গাছ লাগাইনি, তাহলে কোথা থেকে কমলা লেবু আসলো? চলো মাম্মাম, আমরা একটু গিয়ে দেখে আসি। ঠিক আছে চলো যাই, আসো, চলো চলো, আসো আসো, হ্যাঁ চলো চলো যাই।
চলো চলো দেখি কোথায় বারান্দায় গাছে কমলা লেবু হয়েছে, দেখি তুমি স্বপ্নে দেখলে, দেখি তো কোথায় কোথায় গাছে, দেখতে পাচ্ছি না তো, দেখি। এই দেখো মাম্মা, আমাদের গাছে কমলা লেবু হয়েছে। ওয়াও, তাই তো, দেখি কয়টা, এই যে দুইটা কমলা লেবু। ওয়াও, কি সুন্দর! এই ফুল গাছে আবার কমলা লেবু হয় তা তো জানতাম না। তুমি স্বপ্নে দেখেছো বলে। আমি এইটা নিবো, আমি এটা দিব না, তুমি একটা নাও, আমি একটা নিচ্ছি। ঠিক আছে তাহলে চলো, তোমাকে আমি খুলে দিব। হ্যাঁ মাম্মা, আমাকে খুলে দাও, আমি খাবো। আসো আসো, চলো চলো, কি মজা, কমলা লেবু খাবো। মাম্মা মাম্মা, আমার জুতোটা পরাই দাও তো। কেন, জুতা পরে কোথায় যাবে? আমি জুতা পরে দিদি ভাইয়ের সাথে বাইরে যাব। দিদি ভাইয়ের সাথে বাইরে যাবে? হ্যাঁ মাম্মাম। কেন বাইরে যাবে কেন? দিদি ভাইয়ের সাথে আমি বাইরে যাব, আমার ভালো লাগে বাইরে যেতে। আমাকে জুতোটা পরাই দাও না প্লিজ। আচ্ছা ঠিক আছে, দাও দাও, পরাই দিচ্ছি, দাও। এই না, ওইটা আগে পরাই দাও। এটা আগে পরাই দিব? না, এইটা আগে পরাই দাও, এইটা আগে পরাই দাও, সব পরাই দাও, দুইটা পরাই দাও। ঠিক আছে দিচ্ছি। তো এটা কি সৌভাগ্য? এটা আমার নতুন খেলনা, এটা আমি কালকে বাবার সাথে গিয়ে নিয়ে এসেছি। এটা আমার বাবা আমাকে কিনে দিয়েছে। তাই নাকি? হ্যাঁ মাম্মাম। তো দেখি তো, আসো তো দেখি তো, খেলনাটা খুলে দেখি কি কি কালার আছে। ঠিক আছে আসো দেখো। এই দেখো, প্রথমে একটা পাক পাক আছে। ও বাবা, তাই পাক পাক। এই যে পাক পাকের চোখ দেখেছো, এই যে মুখ, পাক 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 করে ডাকে, তাই না?
পাক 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 পাক।
পাক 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 পাক। এটা কি কালার বলো তো?
গেছে না,
না, এটা ভেঙে যায় নাই, শুনো, এগুলো খুলতে হয়, খুলে লাগাতে হয় একটা একটা করে আবার। পাক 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 পাক, পাক পাকের চোখ দেখছো?
না।
লাগিয়েছো? হ্যাঁ,
কেমন নেবেন? আমি নেব।
তুমি নিবে, আমি নিব, এটা আমার।
এই হাতে নিয়ে গেছি,
এটা আমি কাউকে নিতে দেবো না, এটা আমার, আমার বাবা কিনে দিয়েছে না, এটা আমার, আমি নিব।
আমি
তুমি নিয়ে যাচ্ছ?
মেয়েতে নেবো, মেয়েতে কেমন নেবে? আমি নেবো।
কেউ নিবে না, তুমি নিবে।
হ্যাঁ,
ঠিক আছে তাহলে আসো, আমরা এখানে দেখি তো কয়টা আছে, আমরা একটু গুনি, গুনে দেখি কয়টা আছে। খুলো তো, সব খুলো। হ্যাঁ ঠিক আছে, সব খুলে আবার গুনবো। হ্যাঁ,
2 5
2 5 না, 1 2 বলো, 2 2 3 4 5 6।
7। তারপরে আবার খুলবে।
আবার হবে, আবার হবে,
এটা লাগাবে না, এই পাক পাক লাগাবে না,
হবে, ফুলে আবার হবে।
খুলে আবার করবে।
হ্যাঁ
দেখো তো কি কালার, কি কি কালার, সব খুলো। হবে না, আগে খুলতে হবে, সব খুলতে হবে, সব খুলতে হবে, সবগুলো খুলতে হবে, খুলে বলতে হবে। এই দেখো, এটা হচ্ছে ইয়েলো কালার, দাও এটা দাও, ওইটা আগে দিতে হবে, বড় না, ইয়েলো কালার, এটা ইয়েলো কালার, হলুদ।
দেখো
তারপর হচ্ছে এটা ব্লু কালার, ব্লু কালার নীল। এটা হচ্ছে কি জানো? হ্যাঁ এটা রেড কালার, হ্যাঁ এটা রেড কালার, লাল। এটা কি কালার?
হুদ গান,
হলুদ কালার, এই যে হলুদ কালার, হ্যাঁ
এটা হুদ, এটা হুদ গান, এটা হুদ গান, এটা গিন গান,
গ্রিন কালার, গ্রিন কালার তো এইটা,
এটা বুক গান,
এই যে ব্লু কালার। সৌভাগ্য হেজিটেট হয়ে যাচ্ছে কোনটা কি কালার।
এটা এটা
হ্যাঁ এটা লাগাও, লাগাও, লাগাও তুমি।
বাবা আছে, বাবা আছে।
বাবা আসছে, আবার দরজায় কে নক করলো। আচ্ছা তুমি খেলতে থাকো, হ্যাঁ আমি দেখে আসি।